পান খেতে চুন লাগে আজ আমি আপনাদের দেখাবো চুন সম্পূর্ণ পদ্ধতিটা প্রাচীনকাল থেকে শামুক ও ঝিনুক পুড়িয়ে তৈরি করা হয় খাওয়ার চুন পানসুবাড়ি কষ দূর করার জন্য এই চুন ব্যবহার করা হয়ে থাকে শ্রী শম্ভু সূত্রধর তিনি একজন চুনি চুন তরি বংশ অনুকূলী কারিগরকে এলাকাভেদে বলা হয় ভইমালি চুনি চুনারু বা জুগি বলা হয় চুন মূল উপকরণ শামুক ও ঝিনুককে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয় শামুক ও ঝিনুকের কাদামাটি ধুয়ে নেওয়া চুন তরির প্রথম ধাপ তাই যুগী শুম্ভ সূত্রধর তার সহকর্মীকে নিয়ে ঝিনুক ও শামুক সুন্দরভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেন শ্রী শুম্ভ সূত্রধর বাঘেরহাট জেলার চিতলমারি থানাধীন চিতলমারি গ্রামে চুন তৈরি করেন তিনি শামুক ও ঝিনুকের খোসা বিভিন্ন এলাকা থেকে মন প্রতি চারশো টাকা দরে অর্থাৎ প্রতি কেজি দশ টাকা দরে তিনি ক্রয় করে থাকেন এগুলো তিনি ক্রয় করে তার এখানে স্তূপ করে রেখে দেন এখানে দুই ধরনের ঝিনুক ব্যবহার করা হয় মাটিয়া ও পাতা ঝিনুক ছোট আকারের ঝিনুকের নাম মাটিয়া এবং বড় আকারের লম্বাটি ঝিনুকের নাম পাতা ঝিনুক ঝুগিরা সাধারণত মাটিয়া ও পাতা এই দুই ধরনের ঝিনুকই ব্যবহার করে থাকে মাটিয়া ঝিনুক থেকে চুন সাধারণত বেশি হয় প্রতিমন মাটিয়া ঝিনুকের পাতা থেকে প্রায় তিরিশ কেজি মতো চুন পাওয়া যায় প্রতিমন পাতা ঝিনুক থেকে পনেরো কেজি চুন পাওয়া যায় চুন তৈরির দ্বিতীয় উপকার হলো জ্বালানি কাঠ এই জ্বালানি কাঠগুলো নির্দিষ্ট পরিমাণে সাইজ করে কেটে নিতে হয় শামুক ও ঝিনুক পরানোর জন্য যে তাফাল বা ভাটি ব্যবহার করা হয় সেখানে কাঠগুলো সুন্দরভাবে সাজিয়ে নিতে হয় তাফালের নিচে কাঠগুলো সুন্দরভাবে সাজানোর পরে ঝিনুক এবং শামুক ব্যবহার করা হয় তাফাল বা ভাটের নিচে প্রথমে কাঠ তারপর শামুক ঝিনুক দেওয়ার পরে আবার নতুনভাবে কাঠ দিয়ে পরপর সুন্দরভাবে সাজানো হয়ে থাকে ঝিনুকের পরে কাঠগুলো সুন্দরভাবে সাজানো পরে আবারও ঝিনুক দেওয়া হয় অর্থাৎ এক ধাপে ঝিনুক আর এক ধাপে কাঠ এভাবে ইট ভাড়াতে ইট সাজানো হয়ে থাকে একটি তাপাল ঝুড়ি ঝুড়ি শামুক ও ঝিনুক ব্যবহার করা হয়ে থাকে কাঠ শামুক ঝিনুক দিয়ে প্রায় চার পাঁচটার পরতে ধাপে ধাপে সাজানো হয় এভাবে তাপাল সাজানো হয় কারণ যাতে ঝিনুকগুলো খুব ভালোভাবে পোড়ানো যায় তাফাল বা ভাটি সাজানো শেষ হলে পোড়ানোর কলা তাফালের নিচে মুখ দিয়ে আগুন ভিতরে দেওয়া হয় এবং তাফালের নিচে মুখে একটি বৈদ্যুতিক ফ্যান দিয়ে বাড়তি বাতাস প্রদান করা হয় যাতে ধাপে ধাপে সাজানো ঝিনুকগুলো ভালোভাবে পোড়ানো যায় একটি বা শামুক পোড়াতে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা আগুনে জ্বালানো হয় শামুক ও ঝিনুক পোড়ানো শেষ হলে অপেক্ষা করতে হয় ঠান্ডা হওয়ার জন্য ভাটিতে পোড়া ঝিনুকগুলো ক্যালসিয়াম কার্বন থেকে ক্যালসিয়াম অক্সাইডে রূপান্তরিত হয় এরপর ভাটি বা তাফাল থেকে এগুলো সংগ্রহ করে রাখা হয় ভাটিতে পোড়ানো এই ঝিনুকের খোসা হতে চুন হতে আর মাত্র দুটি ধাপ বাকি ঝিনুকের খোসাগুলোকে পানিতে ভিজিয়ে গুড়া করা হয় করেন কিভাবে ভাটিতে পোলানো ঝিনুকের গন্তব্য এবার চুন তৈরির মেশিনে তাই যোগী সম্ভব পোড়ানো ঝিনুকের গুড়াগুলোকে মেশিনে দিয়ে দিচ্ছেন এফএ মেশিনের সাহায্য নিয়ে পোলাধনকের গুঁড়া এবং ধাপে ধাপে পানি মিশিয়ে তৈরি করা হয় খাবার চুন

মেশ নিয়ে পলাধিনুকের পাতা থেকে চুন তরি শেষ হলে এবার সেঁকে নেওয়ার পালা তৈরিকৃত চুনকে একটি সুতি কাপড়ের মাধ্যমে সেঁকে নিয়ে উচ্ছিষ্ট অংশগুলোকে ফেলে দেওয়া হয় তৈরিকৃত চুনের তরলকে আটচল্লিশ ঘন্টা রেখে দিলে খাওয়ার উপযোগী চুনি পরিণত হয়ে যায় আপনার নাম কি শুম্বু সূত্রধার সুন্দর সূত্রধার বাসা কোন জায়গায় আমার বাসা ব্রহ্মগতি ব্রহ্মগতি এতে চুন তরিকান কত বছর জানার

সপ্তাহ কি একদিন পরে সপ্তাহে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ দেখা হবে আবার অন্য কোন ভিডিওতে